আমার প্রিয় ভাইয়েরা, সহিহ বুখারী 6922 নম্বর হাদিস সহিহ বুখারীতে এসেছে। সহিহ বুখারীতে আরেকটা হাদিসেও এসেছে এবং অন্যান্য কিতাবেও আছে। আমি শুধু 6922 নম্বর হাদিসটা বলছি। وعن عكرمة قال: أتي علي بزنادقة فأحرقهم، فبلغ ذلك ابن عباس فقال: لو كنت أنا لم أحرقهم لنهي رسول الله صلى الله عليه وسلم: لا تعذبوا بعذاب الله، ولقتلتهم لقول رسول الله صلى الله عليه وسلم: من بدل دينه فاقتلوه. ইকরিমাহ থেকে বর্ণিত, তিনি বলছেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে নাস্তিক কিংবা ধর্মত্যাগী একটা সম্প্রদায়কে, একটা গ্রুপকে নিয়ে আসা হলো। জানাদিকাহ শব্দের অর্থ নাস্তিক হতে পারে, জানাদিকাহ শব্দের অর্থ ধর্মত্যাগী মুরতাদও হতে পারে। ইকরিমা বলছেন, আলী রাদিয়াল্লাহু আনহুর কাছে এমন একটা সম্প্রদায়কে নিয়ে আসা, এমন একটা গ্রুপকে নিয়ে আসা হলো যারা নাস্তিক কিংবা ধর্মত্যাগী বা উভয়টার মিক্সচার রয়েছে। ধর্মত্যাগী বুঝছেন তো, ইসলামকে গ্রহণ করে নাই, বা ইসলাম বিশেষ করে এখানে উদ্দেশ্য যেটা, সেটা হলো একসময় ইসলাম গ্রহণ করেছিল, পরে মুরতাদ হয়েছে। মূল বিষয় হলো এটা। একসময় ঈমান এনেছিল, কিন্তু পরবর্তীতে কি করেছে? ঈমান ত্যাগ করে, ইসলাম ত্যাগ করে মুরতাদ হয়েছে। সমস্ত কাফিরদের পরকালীন বিচার তো আছে। এই হাদিসের মধ্যে মুরতাদদের দুনিয়ার বিচারটা কি সেটা বলছি। মুরতাদদের দুনিয়ার বিচার সম্পর্কে হাদিসটা বলছি। সকল কাফিরের দুনিয়ার বিচারে এই হাদিস প্রযোজ্য নয়। লড়াইরত ষড়যন্ত্রকারী কাফিরের বিরুদ্ধে অভিযান পরিচালনা হয়। নিরহ নিরস্ত্র কাফির যারা, এদের ব্যাপারে, এদের বিরুদ্ধে আমাদের কোনো অভিযান নেই। কথা ভালোভাবে পরিষ্কার রাখবেন। এখানে যাদের কথা আলোচনা হচ্ছে, যারা পূর্বে ইমানদার ছিল, পরে ইমান ইসলাম ত্যাগ করে মুরতাদ হয়েছে, এদের ব্যাপারে আলোচনা হচ্ছে। আলী রাদিয়াল্লাহু আনহুর কাছে এমন একটা গ্রুপকে নিয়ে আসা হলো, হয়তো তারা নাস্তিক, যারা আল্লাহর অস্তিত্বই স্বীকার করে না, অথবা তারা আগে ইমান এনেছিল, পরে মুরতাদ হয়েছে। এমন একটা গ্রুপকে আনার পরে আলী রাদিয়াল্লাহু আনহু কি করলেন? তাদের সবগুলোকে আগুন দিয়ে জ্বালিয়ে দিলেন। এই সংবাদটা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুর কাছে পৌঁছালো যে আলী রাদিয়াল্লাহু আনহু তো এমন কাজ করেছেন, ধর্মত্যাগী একটা গ্রুপকে আনা হয়েছিল, তাদের সবগুলোকে তিনি জ্বালিয়ে দিয়েছেন। তখন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বললেন, যদি আমি থাকতাম সেখানে, তাদেরকে আমি জ্বালাতাম না। যদি আমি সেখানে থাকতাম, আমি কি করতাম না? ওদেরকে জ্বালিয়ে দিতাম না। কেন? কারণ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, لا تعذبوا বিল্লাহ, তোমরা আল্লাহর শাস্তি, তোমরা আল্লাহর শাস্তির মাধ্যমে শাস্তি দিও না। আগুন দ্বারা শাস্তি দেওয়ার অধিকারী কে? আল্লাহ। পানি দ্বারা শাস্তি দেওয়ার অধিকারী কে? আল্লাহ। এই সমস্ত জিনিস দ্বারা তোমরা কাউকে শাস্তি দিও না। এই জন্য আমি এটা করতাম না, জ্বালাতাম না, জ্বালিয়ে দিতাম না। তবে অবশ্যই আমি তাদের সবাইকে হত্যা করতাম। তাদেরকে কি করতাম? পুরো হাদিস বুঝবেন, পুরো হাদিস শুনবেন। তাদেরকে আমি জ্বালিয়ে দিতাম না নবীজির নিষেধাজ্ঞার কারণে, কারণ নবীজি বলেছেন তাদেরকে আল্লাহর শাস্তি দ্বারা শাস্তি দিও না। তবে অবশ্যই আমি তাদেরকে হত্যা করতাম। কেন? কারণ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী আছে, "মান বাদ্দালা দীনাহু ফাকতুলুহু।" যারা ধর্ম ত্যাগ করবে, যারা নিজেদের ধর্ম পরিত্যাগ করবে, যারা নিজেদের ধর্মকে পরিবর্তন করবে, অর্থাৎ যারা মুরতাদ হবে, ঈমান ও ইসলাম ত্যাগ করে যারা মুরতাদ হবে, এদেরকে তোমরা কি করো? হত্যা করো। আমার প্রিয় ভাইয়েরা, এই যে বিধান, এই বিধানটা সম্পন্ন হবে, অর্থাৎ মুরতাদদেরকে হত্যা করার যে বিধান, এটা সরকারের মাধ্যমে সম্পন্ন হবে, বিশেষ করে ইসলামী সরকার। কি সরকার? ইসলামী সরকার। ইসলামী সরকার আছে আপনাদের জীবনে? কখনো কি ইসলামী সরকারের জন্য চেষ্টা করেছেন? করেন নাই। কথায় মনে কষ্ট নিয়েন না, আপনারা কিন্তু ইমানদার। এই জন্যই মসজিদে কি করতে আসছেন? মসজিদে কি জন্য আসছেন? নামাজ পড়ার জন্য। নামাজ কার জন্য? বেঈমানের জন্য না ইমানদারের জন্য? আমি সুস্পষ্ট কথা বলছি, নামাজটা কার জন্য? বেঈমানের জন্য না ইমানদারের জন্য? ইমানদার হয়ে মসজিদে এসেছেন, অথচ মুরতাদদের বিচার করবে ইসলামী সরকার। আপনারা কোনোদিন ইসলামী সরকারের জন্য কি করণীয় তা করেন নাই। এটা কি আপনাদের দায়িত্ব ছিল না? বলেন, এটা কি দায়িত্ব ছিল না? নাকি বাংলাদেশের হুজুররা এটার দায়িত্ব আল্লাহ প্রদত্ত দেওয়া হয়েছে যে হুজুররাই শুধু কাজ করবে আর বাকি সবাই করবে, কেউ এই লীগ, কেউ ওই দল, কেউ এই দল, যত ধর্ম বিবর্জিত দল আছে সবগুলোর দায়িত্ব হলো বাংলাদেশের মুসলমানদের, আর সমস্ত ইসলামের ঠিকাদারি হলো বাংলাদেশের হুজুরদের। এমন কোনো বিধান আছে কোরআনে? কি একটা দ্বিমুখী আচরণের মাঝে আলিমরা যখন ইসলামের কথা বলে তখন বলে, আপনাদেরকে কি ঠিকাদারি দেওয়া হয়েছে, আপনারা কথা বলেন? তা আমাদেরকে যদি ঠিকাদারি না দেওয়া হয় তাহলে তোমরা করছো না কেন? তোমরা বড় বড় শক্তিধর, ক্ষমতাধর, ক্ষমতার মসনদে বসে থাকো, তোমরা করো না ইসলামের খেদমত, আমরা তোমাদের গুলাম হয়ে থাকবো। নিজেরাও করবে না, আলিমদেরকেও করতে দেবে না। এটা যুগ যুগ ধরে চলে আসছে, এটা যুগ যুগ ধরে চলে আসছে এটা। আর যারা একবারে অপারগ হয়ে যখন পরিষ্কার একটা অবস্থানে আসার পর হাতে লাঠি নিয়েছে, তখন তাদেরকে জঙ্গি বলা হয়েছে, সন্ত্রাসী বলা হয়েছে। কথা বুঝতে পারছেন? এই জন্য বলছি, ইসলাম কায়েম করা শুধু হুজুরদের দায়িত্ব না, জনগণেরও দায়িত্ব। আমি ভোটের কথা বলছি না, এটি আমার সাথে আলাপ করেন। ভোট দিয়ে ইসলাম কায়েম হবে এই বিশ্বাসে আমি বিশ্বাসী নই। কথা বুঝছেন? সাহাবায়ে কেরাম অল্প সংখ্যক ছিলেন, তারা অল্প সংখ্যক থাকা সত্ত্বেও গোটা পৃথিবীবাসীকে কাঁপিয়ে দিয়েছেন তাদের ঈমান, তাকওয়া, পরহেজগারির কারণে। আর আমরা অধিক সংখ্যক হওয়ার পরেও কোনোভাবেই আমরা কাঁপাতে পারি না, এমনকি নিরীহ যে ভোটের প্রক্রিয়া, সেখানেও কাঁপাতে পারি না। কথা বুঝে আসছে? এটা একটা নিরীহ প্রক্রিয়া, এটার প্রয়োজন নেই তা বলছি না, প্রয়োজন আছে। আমি তো অতীতের সপ্তাহেও বলেছি, প্রয়োজন আছে যাতে করে নাস্তিক বেঈমানরা মাঠে, খালি মাঠে দৌড়াদৌড়ি করতে না পারে। এই জন্য প্রচলিত রাজনীতির ক্ষেত্রে ইসলামওয়ালাদের তত্ত্বাবধানে রাজনীতি করার দরকার আছে, প্রয়োজন আছে। ওইটা করা এক জিনিস, আর রাষ্ট্রে ইসলাম কায়েম করা আরেক জিনিস। ইসলাম কায়েমের অর্থ কি রাষ্ট্রে? ইসলাম কায়েমের অর্থ হচ্ছে ইসলামী বিধিবিধানগুলো বাস্তবায়ন করা। চুরির শাস্তি কি, ডাকাতির শাস্তি কি, জিনা ব্যভিচারের শাস্তি কি, হত্যাকারীর শাস্তি কি, মুরতাদদের শাস্তি কি, ষড়যন্ত্রকারী বিদ্রোহীদের শাস্তি কি, ষড়যন্ত্রকারী কাফিরদের শাস্তি কি, কার বিরুদ্ধে ইমানদারেরা লড়বে, শত্রু কারা, বন্ধু কারা, সবগুলো চিহ্নিত করে সবার বিরুদ্ধে কোরআন এবং সুন্নাহ অনুযায়ী ব্যবস্থা নেওয়া, সেটাই না ইসলামী রাষ্ট্র। সেটার জন্য আমরা কে কবে কাজ করেছি? অথচ আমরা মুসলমান, অথচ আমরা জুমার নামাজ পড়ছি। জুমার খতিব থেকে শুধু নামাজের ওয়াজ শুনতে চাই, জুমার খতিব থেকে রোজার ওয়াজ শুনতে চাই, জুমার খতিব থেকে শুধু হজের ওয়াজ শুনতে চাই, এরকম কিছু কিছু শুনতে চাই। এগুলা গুরুত্বপূর্ণ না তা নয়, বরং এগুলাকে টিকিয়ে রাখার জন্য, এগুলাকে পরিপূর্ণরূপে প্রতিষ্ঠিত রাখার জন্য বাকি সবগুলোও করতে হবে। এর মাঝে একটা গুরুত্বপূর্ণ হলো আমাদের বিষয়, ইসলামী রাষ্ট্র কায়েম করতে হবে। ইসলামী রাষ্ট্র কি এমন? আফগানের মুসলমানেরা 20-40 বছর লড়াই করার পরে, লক্ষ লক্ষ মানুষের রক্ত দেওয়ার পরে তারা এখন এইমাত্র আসছে অস্তিত্বে। আর আমরা, আমাদের কোনো কাজ নেই, আমরা শুধু খাবো, চাকরি করব, ঘুমাবো, আর যদি নেতা খেতা পাই তাহলে এদের পিছনে ঘুরে যদি 2-4 টাকা পাওয়া যায় পাবো। এই কথাগুলো কষ্ট লাগে, কষ্ট লাগলে লাগুক, আপনাদের কষ্ট লাগুক, আমরাও কষ্ট ভোগ করি। এখনো পর্যন্ত আমাদের আলিমরা জেল থেকে বের হতে পারেনি, জানেন? যারা তাওহীদের কথাগুলো সুস্পষ্টভাবে বলেছিল, এখনো পর্যন্ত বের হতে পারেনি। সময় লাগবে, লাগবে, প্রক্রিয়ার অনুসরণ চলছে। কারণ আমি আগেই বলেছি, যেই সরকার ছিল, সমস্ত মামলাগুলো খারিজ হওয়ার পরেও সরকারবাদী যেটা ছিল, সরকারের পক্ষ থেকে সরাসরি মামলা যেটা ছিল, সেটা নিষ্পত্তি করতেই সময় লাগছে। বিভিন্ন নামে সংগঠন বানিয়ে বলছে অমুক দলের সদস্য, তমুক দলের সদস্য, অথচ এই সমস্ত দলের কোনো অস্তিত্বই বাংলাদেশে নাই। এই শয়তানগুলো করে গেছে, যুগের পর যুগ করেছে, যারাই ক্ষমতায় এসেছিল তারাই করেছে, এবং আগামীতে যারা আসবে তারা যে করবে না তারও কোনো বিশ্বাস নেই। আপনাদেরকে বলছি, আপনাদের পরিচয় ঠিক করুন এবং আপনারা মসজিদে যেমন ইমানদার থাকেন, বাহিরেও ইমানের পরিচয় দান করুন। পারবেন তো ইনশাআল্লাহ? আর যদি এদিক সেদিক করেন, এতক্ষণ যে ভদ্র ভাষায় কোরআনের যে আয়াতগুলো বলেছি, আপনাদের গিলু খাটাবেন যে কি আয়াত তিলাওয়াত হইল আর কি অর্থ আসলো আর কি ব্যাখ্যা আসলো। আমি একটাও ভুল কথা বলি নাই। আমি কোরআনের আয়াত বলেছি, তর্জমা করেছি এবং তাফসিরে ইবনে কাসিরের যেই ব্যাখ্যা ছিল সেই ব্যাখ্যাই উপস্থাপন করেছি এবং সহিহ বুখারীর 6922 নম্বর হাদিস যেমনি আছে এমনি পাঠ করেছি। কোনো স্কলার দেশে থাকলে আমার এই আলোচনার মাঝে ভুল ধরার থাকলে ভুল ধরুক।
আমি যদি এগুলো এতক্ষণ যা সুন্দর করে আলোচনা করেছি, এগুলো ঠান্ডা মাথায় চিন্তা করবেন, কি যেন আলোচনা করলো, গায়ে লাগলো না, বাতাসেও লাগলো না, আবার কি জানি বলতে চাচ্ছে, চিন্তা করবেন মুরতাদ কারা। এ যুগে মুরতাদ হয় কিভাবে? সে যুগে মুরতাদ হতো পরিষ্কার করে, আমি ইসলাম মানি না, অথবা আমি ইসলাম মানি, যাকাত মানি না, আমি ইসলাম মানি, রোজা মানি না, আমি ইসলাম মানি, হজ মানি না। আর এ যুগে মুরতাদ হয় আমি সব মানি, ইসলামী রাষ্ট্র কায়েম হোক সেটা মানি না। কথা বুঝতে পারছেন? এটা বলার পরে যদি কারো ইমান থাকে, এরকম কোনো মুফতি আছে বাংলাদেশে আমার জানা নেই, হকপন্থী মুফতি। একটা হলো ইসলাম কায়েম করতে পারছি না, একটা কথা, আমি নামাজ পড়তে পারছি না, এটা একটা কথা, কিন্তু আমি নামাজ মানি না বলার পরে ইমান থাকবে? ঠিক তেমনইভাবে ইসলামী নিজাম আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করতে পারা, আমি করতে পারছি না, সেটা হলো দুর্বলতা। কিন্তু এটা প্রতিষ্ঠিত হোক সেটা আমি চাই না, প্রতিষ্ঠা হতে আমি বাধা প্রদানকারী, প্রতিষ্ঠা হতে দিব না। ইসলামী আইনকে অন্যান্য আইনের চেয়ে নিচের মনে করি, ইসলামী আইন এ যুগে অচল, এই জাতীয় কথাবার্তা বলার পরে ইমান থাকবে? নামাজ পড়লেও বেঈমান। এটিরে বলা হয় মুরতাদ। কি বলা হয়? মুরতাদের আধুনিক ভার্সন, মুরতাদের আধুনিক ভার্সন। যেই সময় ওরা মুরতাদ হয়েছিল তখন রাষ্ট্র ইসলামী ছিল, লোকেরা মুরতাদ হয়েছে। আর এখন মানুষেরা রাষ্ট্রীয়ভাবে মুরতাদ হওয়ার পথে হাঁটছে। আমি বলছি না সবাই মুরতাদ, কিন্তু কাজটা যে এই যে প্রক্রিয়াটা আমাদের, নামাজ মানি, রোজা মানি, হজ মানি, জাকাত মানি, তবে জিহাদও মানি না, ইসলামী রাষ্ট্রও মানি না, স্বীকার করি না, ইসলামী আইনকে এটা মানতে চাই না, এই ধরনের যে কোনো একটা বিধানকে যদি আপনি অস্বীকার করেন, তাহলে আপনার জন্য ইরতিদাদের বস্তা প্রস্তুত। আর ইরতিদাদের বস্তায় ঢুকে আপনি জাহান্নামে নিক্ষিপ্ত হওয়া ছাড়া আর কোনো উপায় নেই। আল্লাহর অভিশাপে, ফেরেশতাদের অভিশাপে, গোটা মানব জাতির অভিশাপে অভিশপ্ত হওয়া ছাড়া আর কোনো রাস্তা নেই। সেই ইরতিদাদ থেকে বাঁচার চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ। আমরা যখন এই কথাগুলো বলি তখন অনেকে বলে হুজুগি, আবেগী, বুঝে না, জ্ঞান কম, যুবক মানুষ তো, এই জন্য রক্ত একটু গরম, তার তো জ্ঞান ট্যান কম, আচ্ছা যে এগুলো বাদ দাও, মানে এই ধরনের নানান ধরনের কথা বলে জিনিসকে ছোট করতে চায়। মিয়া, তুমি যে বসে বসে আলাপ করো, এরকম আলাপ আমরা করি না। আগে পড়াশোনা করি, আগে নিজেরা ঠিক করি, আগে ভাবি যে এই কথাটা যে বলবো, এই কথার পরে পরিণতি কি আসবে, সেটা চিন্তা করে পরে কথা বলি। তোমরা যে আমাদেরকে ফাঁসিয়েছ অতীতে এবং আগামীতে যে ফাঁসাইবা, তাও আমরা জানি। এটা জানার পরে এসে কথা বলি। হয়তো কখনো ভদ্রতা অবলম্বন করে কথা বলি, কখনো নীরব হই, কখনো সরব হই। কারণ নীরব হওয়াও রাসূলের সুন্নাহ, সরব হওয়াও রাসূলের সুন্নাহ। রসুল কখনো নীরব হয়েছেন, কখনো সরব হয়েছেন, কখনো রাগান্বিত হয়েছেন, কখনো হাস্যাস প্রশ্বাস থেকেছেন। এক একটা পরিস্থিতিতে এক এক রকম আমাদের পূর্বসূরিদের মাঝে এসেছে। কখনো একই লোক কখনো আত্মগোপন করেছেন শত্রুর ধরা থেকে বাঁচার জন্য। কেন? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুদিন আত্মগোপন করেছিলেন। এরপরে আবার একই লোক কিছুদিন পরে আবার আত্মপ্রকাশ করেছেন। জিজ্ঞেস করা হলো, কেন আত্মপ্রকাশ করলেন? যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ পালন হয়ে গেছে, এখন আমার আত্মপ্রকাশ করার সময়। কথা বুঝে আসছে? এই জন্য পড়াশোনা করে ভেবে চিন্তে কথা বলি।
ইমানের জায়গা থেকে, ইসলামের জায়গা থেকে, কোরআন ও সুন্নাহর আলোকে কথা বলছি। নিজেকে অজান্তে মুরতাদদের পথে নিয়ে যাবেন না, পারবেন তো ইনশাআল্লাহ? আপনাদের দায়িত্ব, আমাদের বলে দেওয়া কাজ আমাদের, আমরা দারোগা নই যে আপনাদেরকে জোর করে মানাতে পারবো। তবে আমরা হচ্ছি ইসলামের বিষয়গুলো আমরা জানি, এজন্য ইমানদার হিসেবে এসেছেন, সুস্পষ্টভাবে বলছি যে সব বাদ দেন, ইসলাম কায়েমের জন্য প্রস্তুতি নেন। আমি আবারও বলছি, আমি ভোটাভুটির কথা বলছি না, এগুলোর আমার কাছে তেমন গুরুত্ব নেই, আবার প্রয়োজনীয়তাও অস্বীকার করি না। প্রয়োজনীয়তা কেন অস্বীকার করি না? কারণ নাস্তিকরা যেন মাঠে একা একা খেলতে না পারে। কিন্তু ইসলাম কায়েমের জন্য ওটা যথেষ্ট নয়। ইসলাম আপনি কায়েম করতে যাবেন, পুরা দেশের মানুষ যদি মেনে নেয়, সমস্ত দল যদি মেনে নেয়, বাংলাদেশ পুলিশ বাহিনী, বাংলাদেশ র‍্যাব বাহিনী, বাংলাদেশ নৌবাহিনী, বাংলাদেশ বিমান বাহিনী, সেনাবাহিনী, সবাই যদি মেনে নেয়, তারপরেও পাশের শত্রুরা মানবে না, আমেরিকা মানবে না, ব্রিটেন মানবে না, ইসরায়েল মানবে না, চীন মানবে না, ভারত মানবে না, ওরা মানতে চাইবে না। যার প্রমাণ গত 20 বছর আপনারা দেখেছেন, আফগানিস্তানে মানতে পারে নাই। কখন গেছে? যখন তেল শেষ হয়ে গেছে, million million dollar খরচ করতে করতে যখন দেখছে আর তো আমাদের ট্যাঙ্কিতে তেল নাই, এখন কি করি, এখন থাকা মানে আমাদের শেষ করে দেওয়া, তখন চলে গেছে। কথা বুঝতে পারছেন? এই জন্য বললাম আমাদের বাধার শেষ নেই। তাহলে হুজুর দুনিয়াতে কি মরার জন্যই আসছি? জি হ্যাঁ, দুনিয়াতেই এসেছেন আপনি কিসের জন্য? কিসের জন্য? লিদুলিল মাউতি ওয়া বুনুলিল খারাব। একজন কবি বলেছেন, জন্মগ্রহণ করো মৃত্যুর জন্য আর তৈরি করো ধ্বংসের জন্য। এই দুনিয়াটাকে বানানো হয়েছে এমন, তৈরি হবে ধ্বংসের জন্য, জন্ম হবে মৃত্যুর জন্য। কিন্তু কথা হচ্ছে ধ্বংস হবে কার পথে আর মৃত্যু হবে কার পথে। যারা ইমানদার তাদের মৃত্যু হয় আল্লাহর পথে, যারা ইমানদার তাদের ক্ষতি হয় আল্লাহর পথে, আর যারা বেঈমান তাদের মৃত্যু হয় তাগুত শয়তানের পথে, যারা বেঈমান তাদের ক্ষতি হয় শয়তানের পথে। এখন আমাদের ঠিক করতে হবে কোন পথে মরবো, কোন পথে টিকে থাকবো। পারবো তো ইনশাআল্লাহ? আমার ভাইয়েরা, আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। আল্লাহর বান্দারা, আল্লাহ আপনাদের প্রতি রহম করুন। আমার কোনো কথায় কষ্ট পেয়ে থাকলে ক্ষমা করে দিবেন। কোনো ব্যক্তিকে আমি আক্রমণ করে বলছি না, কিন্তু আমরা সামষ্টিকভাবে আমাদের দায়িত্বটা কি সেটা আমি বোঝানোর চেষ্টা করেছি। হে আল্লাহ, আপনি আমাদের ঈমানকে, আপনি আমাদের ইসলামকে হেফাজত করুন। আপনি আমাদের অন্তরকে, আপনি আমাদের অন্তঃস্থলকে আপনার প্রতিষ্ঠিত দ্বীনের উপর অটল অবিচল রাখুন। হে আমাদের আল্লাহ, আমাদেরকে ষড়যন্ত্রকারী কাফিরদের বিরুদ্ধে সর্বদা আমাদেরকে বিজয়ী রাখুন। আমার প্রিয় ভাইয়েরা, আমাদের আশপাশে অনেক মানুষ বন্যার পানিতে ক্ষতিগ্রস্ত, তাদেরকে সাহায্য করার জন্য সবাই ব্যবস্থা নিচ্ছে, আশপাশেও অনেকে ব্যবস্থা নিচ্ছেন। তো ওদিকে হয়তোবা ছয়-সাতটা মসজিদ তারা আগামী রবিবার পর্যন্ত কালেকশন করবে।
তো আমাদের মহল্লারও যুবকদের সাথে আলোচনা হয়েছে এবং জুমার পরে তারা বসলে আবারও আলোচনা হবে। যারা যাবে, আপনারা অর্থ দিয়ে সাহায্য করবেন। কথা বুঝতে পারছেন? কি দিয়ে সাহায্য করবেন? অর্থ দিয়ে, টাকা পয়সা দিয়ে সাহায্য করবেন। টাকা পয়সার পরিমাণ যদি কম হয়, তাহলে এখান থেকে কেউ যাবে না, কারণ এই অহেতুক যাওয়ার কোনো অর্থ নেই। বরং যারা ওখানে কাজ করছেন, বিশ্বস্ত বিভিন্ন ফাউন্ডেশন, বিভিন্ন সংস্থা, বিভিন্ন ব্যক্তি কাজ করছেন সেখানে, ওখান থেকে বিকাশে তাদেরকে টাকা পাঠিয়ে দিবে। বুঝে আসছে কথা? তারা কাজ করবে। আর যদি অনেক হয় পরিমাণে, তখন সেটা অন্যদের সাথে ওদিকে যুক্ত হয়েও যেতে পারে, আবার একা একাও যেতে পারে। সেটা আলোচনা পর্যালোচনা হবে। আপনারা সবাই স্বতঃস্ফূর্তভাবে সহযোগিতা করবেন তো ইনশাআল্লাহ? হ্যাঁ, যুবকদের সাথে আলোচনা হবে, তারা আপনাদের কাছে যাবে, ঠিক আছে? আর এটা কোনো ট্যুর নয়, এটা কোনো এখন পর্যটনের জন্য বা দেখার জন্য, দর্শনের জন্য, সফরের জন্য এরকম কোনো যাওয়া নয়, যে কেউ গেলেও হবে না। এখন শুনেছি অনেক উদ্ধারকর্মীকে উদ্ধার করতে হচ্ছে, সাঁতার জানে না, এখন সে বিপদে, তাকে, মূল মানুষকে উদ্ধার করার পাশাপাশি তাদেরকেও উদ্ধার করতে হচ্ছে। এই জাতীয় কোনো আবেগে যেন কেউ না জড়ায়। আগে টাকা উঠুক, তারপরে দেখা যাবে কিভাবে যাওয়া যায়, কিভাবে ব্যবস্থা হলে ভালো। বুঝে আসছে? আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। সাহায্য করবেন তো ইনশাআল্লাহ? ওরা তো আমাদেরই প্রায় 12টা জেলায় আক্রান্ত হয়ে গেছে। দোয়া করেন আল্লাহ যেন বৃষ্টিটা বন্ধ করে দেন এবং পানি যেন চলে যায় এবং স্বাভাবিক পরিস্থিতি যেন আসে। সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা আমাদের সবার কোরবানি, সবার মেহনত, সবার নিয়তের মাঝে বারাকা দান করুন এবং সর্বধরনের সমস্যা থেকে সকল পৃথিবীর সকল দেশের মানুষকে হেফাজত করুন। বলেন আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।